চাটনি ছাড়া কি চলে? যে কোনো ভোগের মধ্যেই দেখবে একটু করে চাটনি তো দেওয়াই থাকে পাশে। তো আজকেই সেই চাটনির রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, এর মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, আর তার মধ্যে ছোট ছোট করে কেটে রাখা টমেটো, একদম ছোট্ট ছোট্ট করে কেটেছি যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা গলে যায়, মানে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে একটু নুন দেব, হলুদ দেব, দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। আর আমি এর মধ্যে দুটো ছোট ছোট করে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেব যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো পাঁচ সাত মিনিট পর আমি ঢাকাটা খুলছি, দেখো একদম টমেটোটা নরম হয়ে গেছে। টমেটো যত ছোট ছোট করে দেবে নরম তত তাড়াতাড়ি হবে এবং মিশে গেলে টমেটোর টেস্টটা খুব ভালো হয়, মানে চাটনির টেস্টটা খুব ভালো হয়। এর মধ্যে খানিকটা দিয়ে দিলাম কাজু বাদাম। কাজু বাদামগুলো ভেঙে নিয়েছি, অথবা বাড়িতে মানে ভাঙা কাজু থাকলেও সেটাকে একটু ভালো করে গুঁড়িয়ে নেবে। আর দিয়ে দিলাম একটুখানি কিশমিশ। তো পরিমাণ ওয়াইজ যেরকম চাটনি হবে। তো এটাকেও একটু ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে নেবার পর এবার যেটা করব সেটা হচ্ছে বেশ পরিমাণ মতো চিনি দিতে হবে। হাত খুলেই কিন্তু চিনিটা দিতে হয়। এবার চিনিটাও ভালো করে মেশাবো আর এটাকে অন্তত মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রান্না করব। খানিকক্ষণ পর আস্তে আস্তে খেয়াল করবে যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। অবশ্যই চিনিটা যখন মিশবে এই অরিজিনাল চাটনির এই কালারটা কিন্তু চলে আসবে, একটা টুকটুকে লাল, মানে যে ব্যাপারটা কালচে লাল টাইপের সেইটা। তো হয়ে গেল মোটামুটি আমার চাটনি রেডি। আর যেটুকু ওই কাজু বাদাম কিশমিশ বেঁচে ছিল সেটাকে একটু মিশিয়ে নেব, নিয়ে তো এই পর্যায়ে চাটনি নামিয়ে দিতে পারো। তবে আমার বাড়িতে আর একটা টুইস্ট হয়, সেটা হচ্ছে যে ওই ভাজা মশলা যেটা হয়, যেটা আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা শুকনো খোলায় নাড়াচাড়া করে একটা ভাজা মশলা আমরা তৈরি করি সমস্ত রান্নার জন্য, নিরামিষ রান্নার জন্য। তো এই মশলাটা হালকা করে একটু ওপর থেকে ছড়িয়ে দিতে হয়, কারণ এই টক যে ব্যাপারটা বা মিষ্টির যে ব্যাপারটা, সেটা কি হয়, টক মিষ্টি ঝাল নিয়ে একটা সুন্দর চাটনি তৈরি হয়ে যায়। তো চলো শেয়ার করলাম আমার চাটনি রেসিপি।